اللهم آمين. الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا <clears throat> وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أكرم الأكرمين. الله আমরার পক্ষ থাকিও গণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও আল্লাহ। বালিগ হওয়া তাকি লইয়া এখন পর্যন্ত জানিয়া না জানিয়া যত নমুনার গুনাহ করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়াতে দয়াল আল্লাহ, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে আপনি আসমানি জমিনি গজবাত দিয়ে আপনি আমরা ধ্বংস করিও না আল্লাহ। আয় মৌলায়ে করিম, আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ার বাবারে মাফ ফরমাও আল্লাহ। এই জমাত অনেক আছি খেরোর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো থইয়াত খান্তা ফাতিসি আল্লাহ। আমরার কবরবাসী মায়ার বাবার কবরের জন্য তোর বাঘ বানাও। যারা জমিন আসন হায়াতে তৈয়বা সিহতে কুল্লি হাদান ফরমাও। আয় মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খলাসনি তার জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও আল্লাহ। ইতারে হালাল রুজি মালামাল ফরমাও, হারাম তাকি বাসিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। হর নমুনার দুর্ঘটনা হর নমুনার বিপদ আপদ তাকি মুসলমান গুন্তরে হেফাজত করিও আল্লাহ। ইটাই বারবার ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও আল্লাহ, মুসলমান আওলাদ গুন্তর জান মালের হেফাজত করিও আল্লাহ। আয় মৌলায়ে করিম, এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই এলাকার তামাম মুর্দেগানোর কবর আপনি রহমতর জরি বরসাও। যারা জমিন আসন হায়াতে তৈয়বা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আপনার বন্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটর হর্ণ উনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারডে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার আল্লাহ, জমিন তাকি যাই মুকিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবা সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খৈর করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।